কিস্তি চলমান অবস্থায় গ্রাহক বা তার পরিবারের কোনো সদস্যের মৃত্যুতে পঁচিশ হাজার টাকা থেকে তিন লক্ষ টাকা পর্যন্ত রয়েছে আর্থিক সহযোগিতা।
আজ ওয়ালটন প্লাজা ঝাউতলা শাখার উদ্যোগে কিস্তি সুরক্ষা কার্ডের আওতায় একজন গ্রাহকের নমিনিকে আর্থিক সহায়তা প্রদান করা হয়। এ সময় উপস্থিত ছিলেন ওয়ালটন গ্রুপের চট্টগ্রাম ডিভিশন ক্রেডিট ম্যানেজার জনাব Suman Chandra Basak, area credit manager, area sales manager এবং ওয়ালটন প্লাজা ঝাউতলা শাখার সকল কর্মচারীবৃন্দ।
ওয়ালটন প্লাজা ঝাউতলা শাখা থেকে আজকে আমরা কিস্তি সুরক্ষাতে একজন গ্রাহককে কিস্তি সুবিধা প্রদান করলাম। আসলে সারা বাংলাদেশে আমাদের যারা কিস্তি গ্রাহক আছেন, তারা যদি ওয়ালটন প্লাজা থেকে কিস্তিতে কোনো পণ্য ক্রয় করেন এবং ক্রয় করার পর আকস্মিক তাদের যদি কোনো ধরনের মৃত্যু হয় সেই গ্রাহকের অথবা গ্রাহকের পরিবারে কারো মৃত্যু হয়, তাহলে আমাদের এই সুবিধা তারা পেয়ে থাকেন। সে শুধুমাত্র একজন আমাদের গ্রাহক না, সে আমাদের একজন পরিবারের অংশ, পরিবারেরই সদস্য। যার ফলে তাই সেই দায়বদ্ধতা থেকেই ওয়ালটন ম্যানেজমেন্ট এই কাজগুলো সারা দেশব্যাপী চালিয়ে যাচ্ছে। এবং এখানেও তারও ধারাবাহিকতায় আজকে আমরা এক ঝাউতলা প্লাজা থেকে একজন কিস্তি গ্রাহকের, যিনি একটা ফ্রিজ কিনেছিলেন, এই ফ্রিজ কিনে হঠাৎ করে তার মৃত্যু হয়। মৃত্যু হওয়ার কারণে তাকে আমরা আজকে পঞ্চাশ হাজার টাকা সুবিধা দিয়ে দিলাম।
যে কোম্পানি থেকে আমাদের যে আমার ছোট ভাই একটা ফ্রিজ দিয়েছিল, তার কিস্তিও বাকি ছিল সতেরো হাজার টাকা, এবং আমার ভাইটা মারা গেছে, সতেরো হাজার টাকা মাফও করছে এবং বত্রিশ হাজার একশো ষাট টাকা নগদ ক্যাশ টাকা কোম্পানি থেকে আমার ভাইয়ের পরিবারকে দিচ্ছে। এই জন্য অনেক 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 উপকৃত হব, কোম্পানির কাছে অনেক কৃতজ্ঞতা থাকবে।
আজকের আয়োজিত ওয়ালটন প্লাজা ঝাউতলা কক্সবাজার শাখার পক্ষ থেকে কিস্তি ক্রেতা সুরক্ষা কার্ড এর আওতায় আমাদের সম্মানিত একজন গ্রাহক মৃত্যুবরণ করেছেন। তো কোম্পানির প্রদত্ত কমিটমেন্ট অনুসারে আমরা ওনাকে ওনার এই সুরক্ষা অ্যামাউন্টের বিপরীতে ওনার পাওনাটা ওনাদেরকে আমরা আজকে বুঝিয়ে দিয়েছি। ওয়ালটন গ্রুপের সম্মানিত ম্যানেজমেন্টকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। ব্যবসার পাশাপাশি গ্রাহককে স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে যে মানবিক দিক বিবেচনা করে যে সহযোগিতাপূর্ণ যে পলিসিটা নিয়ে আসছেন, এটা বাংলাদেশ তথা সারা পৃথিবীতে একটা নজির স্থাপন করলো।
ওয়ালটন প্লাজা ঝাউতলার পক্ষ থেকে, আপনার ক্রেতা সাধারণের পক্ষ থেকে মরহুম শাহাদাত হোসেনের মাগফিরাত কামনা করছি।